মাথা নষ্ট বডি, টোটা দেখেন হিউজ মোটা, হ্যান্ডেল কোয়ালিটি সুপার হ্যান্ডেল। 10,000 নিয়ে আমি বেশি কিছু বলবো না, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভিউয়ার্স, দেখেন এদিকে একটু দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে। তো যাদের 10,000 লাগবে চলে আসেন নাজির স্পোর্টসে, মাত্র দেখেন না একদম প্রিমিয়াম কাস্টমাইজ করা, ঠিক আছে। বডিটা দেখেন না, মাথা নষ্ট বডি, স্টিকার একদম প্রিমিয়াম স্টিকার, গ্রিপ একদম প্রিমিয়াম গ্রিপ, ঠিক আছে। এবং কি হ্যান্ডেলের সুতাটা পর্যন্ত প্রিমিয়াম সুতা, ঠিক আছে, লাইলন সুতা, যেটা অরিজিনাল কট সুতা বলে। তো এরকম কাস্টমাইজ ব্যাট যদি স্পেশাল এডিশনটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে, দেখেন না ভাই, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট বডি, মাথা নষ্ট শেপ, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে নাগিন ব্যাট, ঠিক আছে। পাঁচটা দেখেন একদম কোবরা, কিং কোবরা, কার্ভনেস দেখেন, হিউজ কার্ভনেস, ঠিক আছে। আর কার্ভ করতে হবে না আপনাদেরকে। যারা নিচের বল খেলতে বেশি পছন্দ করেন তাদের জন্য আমি সাজেস্ট করব সাকি জার্মান জেডি নেওয়ার জন্য, ঠিক আছে। তো এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। 2500 টাকা হলেও কিন্তু নাজির স্পোর্টসে জার্মান জেডি সাকি পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে, একটা হচ্ছে সাইডে খোদাই করা, আরেকটা হচ্ছে খোদাই ছাড়া। একটা হচ্ছে সাইডে খোদাই করা, আরেকটা হচ্ছে খোদাই ছাড়া। দেখেন না বডি শেপটা দেখেন না, জাস্ট অস্থির একটা শেপ ব্যালেন্স দিয়ে দিছে। দুইটার প্রাইসই কিন্তু সেম থাকবে। দেখেন না ভিউয়ার্স, বডি শেপগুলো দেখেন না, একদম মাথা নষ্ট বডি, ঠিক আছে। দুইটাই কিন্তু same body, same look, same sticker দেওয়া আছে, জাস্ট খালি মডেলটা আলাদা, ঠিক আছে। দুইটাই কিন্তু ফুল can handle থাকবে। কারণ এটার পিছনের যে ডিজাইনটা, এটা কিন্তু ডিম রাখার যে খোপগুলো পাওয়া যায় ওই ডিমের খোপের মতো, ঠিক আছে। এটা আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ট্যাপ টেনিসের ব্যাট খুঁজতেছিলেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু চলে আসলাম ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় নাজির স্পোর্টসে। অ্যান্ড নাজির স্পোর্টসে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ভালো মানের ট্যাপ টেনিসের কালেকশন রয়েছে। তো এই সকল নিয়ে কিন্তু আজকে ভিডিওটি সাজানো থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স চলেন ভিডিওটি লেন্দি না করে ভিডিওটি শুরু করা যাক, let's go. তো ভিউয়ার্স আজকে ফার্স্টে যেটা থাকবে সেটা হচ্ছে 1000 টাকা থেকে আজকে ব্যাট স্টার্ট হবে। 1000 টাকার ব্যাটগুলো ভিউয়ার্স একটু দেখবেন, খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে সিএ, এটা হচ্ছে সুলতান 6K, ঠিক আছে। দুইটা তিনটার প্রাইসই কিন্তু সেম থাকবে। 1000 টাকা হলে কিন্তু শর্ট পিচের এই প্রিমিয়াম ক্যাটাগরি ব্যাটগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। অ্যান্ড ব্যাটগুলোর কিন্তু খুবই ভালো, ওয়েট একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে। বডি ফিটনেসটা দেখেন, খুবই সুন্দর একটা বডি ফিটনেস। যারা চান premium quality short pitch bat নিতে, তারা কিন্তু আমি সাজেস্ট করবো এই ব্যাটটি নিতে পারেন, খুবই দুর্দান্ত ব্যাট, 1000 টাকা পড়বে। তবে ভিউয়ার্স একটা কথা বলে রাখি, এই ব্যাটগুলো 1000 টাকা দামের যেসব ব্যাটগুলো, এগুলো নিতে হলে কিন্তু ফুল পেমেন্ট করে নিতে হবে, ঠিক আছে। এগুলা ফুল পেমেন্ট করে নিতে হবে ভিউয়ার্স। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে প্লাটিনিয়াম 4000, প্লাটিনিয়াম 4000 দেখেন না, একটু ক্লোজলি করে দেখাবেন, খুব সুন্দর। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া, দুইটাই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। অ্যান্ড বডি শেপগুলো দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক মোটা কিন্তু, ঠিক আছে। স্টিকার কিন্তু গর্জিয়াস। তো এগুলোর ওয়েট কিন্তু লাইট ওয়েটের হয়ে থাকবে এবং কি এটা কিন্তু মিক্স কাট এবং ব্যাট মিক্স করা হ্যান্ডেল থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে নিউ ব্যালেন্স এবং কি এসএস এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, একটু ডিজাইন একটু নিউ লুকের ব্যাট, আর এটা হচ্ছে সচরাচর যেসব ব্যাট থাকে ওরকমই। এবং কি এই দুইটাই কিন্তু ফুল can handle, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া। এই দুইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে এই দুটি ব্যাট কালেকশনে পারচেস করতে পারবেন। তারপরে থাকবে হচ্ছে ভিশন 9000, খুবই পপুলার এবং কি 2024 সালে মার্কেট কাঁপানো ব্যাট, ঠিক আছে? এটা দিয়ে কাস্টমাইজ খুব সুন্দর হয়, এই জন্য কিন্তু এটা খুবই পপুলারিটি পেয়েছে এবার। ভিউয়ার্স দেখেন পিছনের লুকটা দেখেন, জাস্ট অস্থির একটা লুক, ঠিক আছে? এবং কি ফ্রন্ট পার্টটা দেখেন খুব সুন্দর, এবং কি টো কিন্তু মোটা আছে, ব্যাটও কিন্তু অনেক চওড়া আছে, ঠিক আছে? এটার ওয়েট হয়ে থাকবে হচ্ছে 850 থেকে 950 এর মধ্যেই কিন্তু ওয়েট থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে থাকবে হচ্ছে জালমি, খুবই পপুলার, 2024 2023 দুইটাই কিন্তু দুই সালেই কিন্তু এবার এই জালমিটা কাঁপিয়েছে মার্কেট এবং কি মাঠ। ভিউয়ার্স দেখেন না, একদম প্রিমিয়াম কাট, একদম red cut, authentic red cut, ঠিক আছে? এবং কি বডি ফিটনেসটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু মোটা বডি শেপ, ঠিক আছে? আর এটার কিন্তু দুইটা স্টিকারের ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল থাকবে, যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই কিন্তু আপডেট জানিয়ে দিতে পারবো। অ্যান্ড যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে শো করা নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে নক দিলেও পারবেন। জালমিটার ওয়েট হয়ে থাকবে হচ্ছে 850 থেকে 950 এর মধ্যে অ্যাভেলেবেল থাকবে। এবং কি জালমি দিয়ে যদি আপনারা কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কিন্তু 300 টাকা অ্যাড হবে। 300 টাকা অ্যাড করলে কিন্তু আপনারা জালমি কাস্টমাইজ সহ নিতে পারবেন, ঠিক আছে? তো জালমিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু জালমি Nazir Sports থেকে পারচেস করতে পারবেন। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এর রকি 60, খুবই পপুলার, কম বাজেটের মধ্যে আমি সবাইকে সাজেস্ট করে থাকি রকি 60টা নিতে। খুবই পপুলার ব্যাট বাই বিএস এর ব্যাট অতুলনীয়, কারণ বিএস এর নাম শুনলে একটা কনফিডেন্স চলে আসে আলাদা লেভেলের। দেখেন না এটা কার্ভনেসটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা, ঠিক আছে? অনেক ভালো কার্ভ করা, এবং কি নিচে কিন্তু টো গার্ড লাগানো আছে, টো দিয়ে দিছে অনেক স্ট্রং করে। এবার 2-3 বছর আপনারা এটা কিছু করতে পারবেন না। অ্যান্ড এটা কিন্তু অথেন্টিক, একদম পিওর অথেন্টিক কিন্তু ব্যাটের হ্যান্ডেল, can handle, ঠিক আছে? তো বিএস রকি 60টার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু ঘরে বসে আপনি মাল্টি অর্ডার করলেই পেয়ে যাবেন Nazir Sports থেকে ভিউয়ার্স। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে MS fighter, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমার কাছে আছে, স্টিকার সহ পাবেন, স্টিকার ছাড়াও পাবেন, একদম ওয়াইডও পাবেন, ঠিক আছে? দেখেন না ভাই লুকটা দেখেন, জাস্ট অস্থির একটা লুক, একদম অথেন্টিক লাল কাঠ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইডে খোদাই করা একটা ডিজাইন করা আছে এবং অথেন্টিক ব্যাতের হ্যান্ডেল। আমি একটু যদি একটু কাছ থেকে দেখান, অথেন্টিক ব্যাতের হ্যান্ডেল, ঠিক আছে, একদম ফুল ব্যাত। তো এগুলার হ্যান্ডেলের ওয়ারেন্টি পাবেন হচ্ছে 1 বছর এবং কি এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা, মাত্র 2500 টাকা। MS fighter মাত্র 2500 টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে, হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারবেন, স্টিকার চাইলে স্টিকার নিতে পারবেন, সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর এটার ওয়েট পড়বে হচ্ছে 850 থেকে 950 গ্রাম, এর মধ্যেই ওয়েট অ্যাভেলেবেল থাকবে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে 790, হ্যামারের 790, যেটাকে আমরা কারুকাজ বলে থাকি। হ্যামার কিন্তু একদম খোদাই করা আছে, দেখতে পাচ্ছেন। পেছনে ব্যাকলুকটা কিন্তু অস্থির একটা ই দেওয়া আছে। তারপরে শেপটা দেখেন না, হিউজ মোটা কিন্তু শেপটা, ঠিক আছে। এটা হচ্ছে 790। কাঠটা কিন্তু বিয়স অথেন্টিক লাল কাঠ দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল কিন্তু একদম 100% can handle, ঠিক আছে, 100% can handle.
এবং এটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েট হয়ে থাকবে, 800 থেকে 900 এর মধ্যে কিন্তু ওয়েটটা হয়ে থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2250 টাকা। 2250 টাকা হলেই কিন্তু হ্যামারের 790টা পেয়ে যাবেন Nazir Sports থেকে বিয়স। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে বিএসের আলী কিং, বিএসের আলী কিং, ঠিক আছে, খুবই কারেন্ট মাল, একদম হিট মাল, এই বছরের সেরা মাল, ঠিক আছে। আলী কিং দেখেন না, পাশটা দেখেন না, অস্থির একটা পাশ, যেরকম শেপ ওরকম ব্যালেন্স ওরকম ওয়েট, একদম লাইট ওয়েটের মধ্যে। প্লাস হচ্ছে নিচে কিন্তু একটা এক্সট্রাভাবে গ্লু লাগানো আছে, যেটা আপনি 2-3 বছরও ফাটবে না, ছিঁড়বে না, ভাঙবে না, ক্ষয় হবে না, ঠিক আছে, কিছুই হবে না। জাস্ট খালি ব্যাটটা হাতে নিলেই মনে চায় যে ভাই মাঠে নামি, ঠিক আছে, 2-4টা 6 মারি তারপরে উঠি। তো আলী কিংটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকা হলে কিন্তু আলী কিংটা Nazir Sports থেকে পেয়ে যাবেন। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে HSA 12K, খুবই পপুলার। আমি যেটাকে ডিমের খোপ সব সময় সব ভিডিওতে বলে থাকি, এটাকে আমি ডিমের খোপ বলে ভালোবেসে, ঠিক আছে, কারণ এটার পিছনের যে ডিজাইনটা, এটা কিন্তু ডিম রাখার যে খোপগুলো পাওয়া যায় ওই ডিমের খোপের মতো, ঠিক আছে। এটা হচ্ছে HSA 12K, খুবই খুবই ভালো ব্যাট, 2024 সালের চমৎকার একটি ব্যাট। এবং কি বডি শেপটা দেখেন না, অনেক মোটা বডি, হিউজ মোটা, নিচে কিন্তু একটা এক্সট্রাভাবে টোগার্ড লাগানো আছে। অ্যান্ড এটা কিন্তু ফুল can handle, ঠিক আছে, ফুল can handle. এটা নিতে হলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু 12K পেয়ে যাবেন Nazir Sports-এ। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে HS এর ব্ল্যাক ডায়মন্ড, HS এর ব্ল্যাক ডায়মন্ড দেখেন না ভিউয়ার্স কি মোটা, অস্থির মোটা ব্ল্যাক ডায়মন্ড কিং। দুইটা প্রাইসই কিন্তু সেম, আমি আবারও বলছি দুইটার প্রাইসই কিন্তু সেম থাকবে। দেখেন না ভিউয়ার্স বডি শেপগুলো দেখেন না, একদম মাথা নষ্ট বডি, ঠিক আছে। দুইটাই কিন্তু same body, same look, same sticker দেওয়া আছে, জাস্ট খালি মডেলটা আলাদা, ঠিক আছে। দুইটাই কিন্তু ফুল can handle থাকবে, দুইটাই কিন্তু ফুল can handle থাকবে। এবং বডি মোটা দেখে ভাইবেন না আবার ওয়েট অনেক হবে, এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হবে, 850 থেকে 950 গ্রামের মধ্যেই কিন্তু এটা অ্যাভেলেবেল থাকবে Nazir Sports-এ। অ্যান্ড ব্ল্যাক ডায়মন্ড কিংয়ের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড এবং কি কিং পারচেস করতে পারবেন Nazir Sports থেকে। চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে কাস্টমাইজও করতে পারবেন। কাস্টমাইজ করতে গেলে সেক্ষেত্রে 300 টাকা অ্যাড করতে হবে। সাদা কাঠ, একদম হোয়াইট, ফুল হোয়াইট ব্যাট, ঠিক আছে, একদম র, কি আছে না আছে আপনি দেখে শুনে নিতে পারবেন। বাট এটার ওয়েটটা একটু বেশি হয়ে থাকবে। যারা 5 স্টার 2 স্টার বল দিয়ে খেলতে চান তারা কিন্তু এই ব্যাটটা সাজেস্ট করবে এই ব্যাটটা, কারণ এটা সচরাচর হাজারের উপরে হবে, 1020 1030 গ্রাম হয়ে থাকবে, ঠিক আছে। 950 থেকে 1020 1030 গ্রাম পর্যন্ত হয়ে থাকবে। এবং এটা হচ্ছে ফুল হোয়াইট কাট, এটা কোনো কিছু নাই, ঠিক আছে। এটা হ্যান্ডেলটা কিন্তু একদম অথেন্টিক বেতের হ্যান্ডেল। অ্যান্ড এটা কিন্তু অনেক চওড়া, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক চওড়া শেপের, ঠিক আছে, প্রায় 4.5 ইঞ্চি চওড়া আছে এটা। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা। ফুল হোয়াইট ব্যাটটি পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা। ভিউয়ার্স একদম অফার প্রাইসে কিন্তু আজকে দিচ্ছি। তারপরে থাকবে বিএসের বুম বুম 5 স্টার। যারা ভাই বলেন না, আমার অনেক কাস্টমার কমেন্ট বক্সে বলে ভাই যে 5 স্টার 2 স্টার 3 স্টার বল দিয়ে খেলবো, এমন একটা ব্যাট দেখান, তো তাদের জন্য কিন্তু স্পেশালি এই ব্যাটটি নিয়ে আসছি, বিএসের বুম বুম, বাবর বুম বুম, ঠিক আছে। সামনে কিন্তু একটা স্টক পেপার লাগানো আছে। অ্যান্ড সাইডটা যদি আপনি দেখেন জাস্ট অস্থির একটা শেপ দেওয়া আছে, একদম ক্রিকেট বলের শেপের মতো, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এটাতে ক্রিকেট বলও খেলতে পারবেন, বাট ওরকম ভালো হবে না। 5 স্টার 2 স্টার 3 স্টারের জন্য একদম বেস্ট টু বেস্ট, এটার উপর কোনো ব্যাটই হইতে পারে না, ঠিক আছে। Full punching handle, full punching handle. এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু বোম বোমটা পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে। তারপরে যেটা থাকবে বিএস, সেটা হচ্ছে নেক্সট ওয়ান, বিএসএর নেক্সট ওয়ান। দেখেন না ভাই, বিএসএর নেক্সট ওয়ান দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। একটা হচ্ছে সাইডে খোদাই করা, আরেকটা হচ্ছে খোদাই ছাড়া। একটা হচ্ছে সাইডে খোদাই করা, আরেকটা হচ্ছে খোদাই ছাড়া। দেখেন না বডি শেপটা দেখেন না, জাস্ট অস্থির একটা শেপ ব্যালেন্স দিয়ে দিছে। ওয়েট কিন্তু 850 থেকে 950 এর মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। অ্যান্ড এটার টোকারটা দেখেন খুবই মোটা কিন্তু টোকার, ঠিক আছে। দুইটাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং কি ফুল can handle. Viewers, next ওয়ানটার price পড়বে হচ্ছে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে নেক্সট ওয়ান পারচেস করতে পারবেন। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে একদম আগুন, বিগ ওয়ান, বিগ ওয়ান, বিএস এর বিগ ওয়ান, একদম প্রফেশনাল প্লেয়ারদের জন্য কিন্তু বিএস বিগ ওয়ান। ভাই বডি শেপটা দেখেন, মাথা নষ্ট মোটা, অনেক মোটা। নিচে কিন্তু একটা টোগার্ড লাগানো আছে এক্সট্রা, যেটা আপনার ফাটবে না, ক্ষয় হবে না, কিছুই হবে না, ঠিক আছে। ব্যাক লুকটা দেখেন না, জাস্ট অস্থির একটা ব্যাক লুক। সাইড লুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন, এবং কি হ্যান্ডেল কোয়ালিটি একদম ফুল পাঞ্চিং হ্যান্ডেল, ঠিক আছে, ফুল can handle. মাত্র 2700, মাত্র 2700 টাকা হলে কিন্তু বিএস বিগ ওয়ানটা পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এর আরেকটা আগুন মাল আফ্রিদি 10। দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। একটা হচ্ছে ওয়াটারপ্রুফ, একটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া, দুইটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে। দুইটা হচ্ছে বিএস এর আফ্রিদি 10 এবং লাইট একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, 800 থেকে 950 গ্রামের মধ্যে হয়ে থাকবে। আর যেটা বেশি হয়ে থাকবে সেটা আমি আপনাদেরকে বলে দিব যে ভাই এত গ্রাম হবে, ঠিক আছে। তো দুইটাই কিন্তু পাঞ্চিং হ্যান্ডেল, একদম 100% can handle পেয়ে যাবেন। অ্যান্ড আফ্রিদি 10-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2650 টাকা। 2650 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে আফ্রিদি 10টা পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা বল, একটা কস্টিপ ফ্রি পাবেন, ঠিক আছে। একটা বল, একটা কস্টিপ ফ্রি পাবেন ভিউয়ার্স, আবারও বলছি। তারপরে থাকবে হচ্ছে special edition German JD Saki, তিনটা নামেরই হয়ে থাকবে, জার্মান জেডি সাকি, ঠিক আছে। দেখেন না ভাই, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট বডি, মাথা নষ্ট শেপ, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে নাগিন ব্যাট, ঠিক আছে। পাঁচটা দেখেন একদম কোবরা, কিং কোবরা, কার্ভনেস দেখেন, হিউজ কার্ভনেস, ঠিক আছে। আর কার্ভ করতে হবে না আপনাদেরকে। যারা নিচের বল খেলতে বেশি পছন্দ করেন তাদের জন্য আমি সাজেস্ট করব সাকি জার্মান জেডি নেওয়ার জন্য, ঠিক আছে। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। 2500 টাকা হলেও কিন্তু নাজির স্পোর্টসে জার্মান জেডি সাকি পেয়ে যাবেন। ওয়েট কিন্তু মাত্র 800 থেকে 900 গ্রাম এর মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে বিএসএর ডলফিন, খুবই পপুলার, আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাচ্ছি আমি এই ব্যাটটি দিয়ে, কাস্টমার নিয়েও স্যাটিসফাইড, আমি দিয়েও স্যাটিসফাইড, ঠিক আছে। এই ব্যাটটি খুবই ভালো ব্যাট, আমি সাজেস্ট করব যারা ভালো বাজেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাটটি অনায়াসে সাজেস্ট করতে পারেন। আমি অ্যাজ এ দোকানদার হিসাবে এটা আপনাদেরকে সাজেস্ট করবো, ঠিক আছে। বিএসএ ব্যাটটি ভাই দেখেন না, বডি শেপটা দেখেন, অস্থির মোটা বডি, মানে ফিটনেস মাথা নষ্ট ফিটনেস। নিচে কিন্তু টোগার্ড লাগানো আছে, মানে ওই যে আঠা যেটা বললাম আর কি, আঠাটা লাগানো আছে, একদম অথেন্টিক, 100% অথেন্টিক লাল কাঠ, ঠিক আছে। লাল কাঠ না হলে ব্যাট নেবেন না, ব্যাট রিটার্ন করে দিবেন। 100% ফুল ক্যান, এটা ফালাইয়া যদি আপনি পারান তাও কিছু হবে না, দেখছেন পাঞ্চিং করবে। দোনোটা ব্যাট ফালাইলাম, দোনোটা ব্যাট নিচে রাইখা পাঞ্চিং করবে। এটা হ্যান্ডেলের ওয়ারেন্টি থাকবে 1 বছর, 1 বছর হ্যান্ডেল কিছু হবে নিয়ে চলে আসবেন নাজির স্পোর্টসে। ভাই কি দিলেন, হ্যান্ডেল ভেঙে গেছে, ফ্রি সার্ভিসিং, নো প্রবলেম, ঠিক আছে। তো বিএস ডলফিনটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000 টাকা। 3000 টাকা হলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে আপনারা বিএস ডলফিন পারচেস করতে পারবেন। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে CA 10,000 customize bat, CA 10,000 customize bat. আমি আবারও বলে দিচ্ছি, CA 10,000 customize bat. দেখেন কি চওড়া বডিটা, দেখেন মাথা নষ্ট চওড়া, দেখছেন হিউজ পরিমাণে চওড়া। দেখেন স্টিকার ম্যাটার না, আপনারা যে কোনো স্টিকার চাইলে কিন্তু দেওয়া যাবে, একদম ভালো কোয়ালিটি স্টিকার, এমবোজ স্টিকার, এগুলো কিন্তু এমবোজ স্টিকার। আমরা এই ব্যাটটির সাথে কি কি প্রোভাইড করে থাকি দেখেন, একটা ভালো দামি স্টিকার, একটা ভালো গ্রিপ, ঠিক আছে, প্লাস হচ্ছে নিচে যে হ্যান্ডেলে যে সুতাটা থাকে ওটা, প্লাস হচ্ছে কাস্টমাইজ, ওয়েট ব্যালেন্স সব কিছু আপনার মন মতো করে দেওয়া হবে। এবং কি এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা। 3200 টাকা হলে কিন্তু অরিজিনাল সিএ ব্যাট দিয়ে কাস্টমাইজ করা 10,000 পেয়ে যাবেন, ঠিক আছে। All Bangladesh delivery possible, all Bangladesh delivery possible. তারপরে থাকবে হচ্ছে ভিউয়ার্স সিএ 10,000 দিয়ে আরেকটু প্রিমিয়াম লেভেলের কাস্টমাইজ। যারা চান যে ভাই আমার নিচে একটু আঠা লাগাই দিবেন, ঠিক আছে, এরকমভাবে তাদের কিন্তু দেওয়া যাবে। দেখেন না একদম প্রিমিয়াম কাস্টমাইজ করা, ঠিক আছে। বডিটা দেখেন না, মাথা নষ্ট বডি, স্টিকার একদম প্রিমিয়াম স্টিকার, গ্রিপ একদম প্রিমিয়াম গ্রিপ, ঠিক আছে। এবং কি হ্যান্ডেলের সুতাটা পর্যন্ত প্রিমিয়াম সুতা, ঠিক আছে, লাইলন সুতা, যেটা অরিজিনাল কট সুতা বলে। তো এরকম কাস্টমাইজ ব্যাট যদি স্পেশাল এডিশনটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে প্রিমিয়াম কোয়ালিটি 10,000 ব্যাট দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। এখন বলবেন অনেকে ভাই এগুলো তো অরিজিনাল 10,000 দেন না, ডুপ্লিকেট 10,000, ঠিক আছে ভাই। অথেন্টিক যেটা সেটা অথেন্টিক দাম দিয়েই পাবেন, ডুপ্লিকেট যেটা সেটা 2500 3000 টাকা হলেই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। যে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখেন আমার কাছে 10,000-এর কালেকশন দেখেন, আলহামদুলিল্লাহ আরও ব্যাট আছে। এই যে দেখেন 10,000, ওই যে পিছনে দেখেন 10,000, অভাব নাই, ঠিক আছে। যারা যারা 10,000 নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন নাজির স্পোর্টসে। আর যারা পাইকারি নিতে চান, হোলসেল নিতে চান, তারা কিন্তু অবশ্যই মেসেজ করবেন, তাদের জন্য এক্সট্রাভাবে প্রত্যেকটা ব্যাটারি প্রাইস দেওয়া হবে, রেট দেওয়া হবে, ঠিক আছে। মাথা নষ্ট বডি, টোটা দেখেন হিউজ মোটা, হ্যান্ডেল কোয়ালিটি সুপার হ্যান্ডেল। 10,000 নিয়ে আমি বেশি কিছু বলবো না, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভিউয়ার্স। দেখেন এদিকে একটু দেখান, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে? তো যাদের 10,000 লাগবে চলে আসেন নাজির স্পোর্টসে মাত্র। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার সার্ভিসে অ্যাভেলেবেল মাল পাঠিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানেই থাকেন না কেন অবশ্যই অনলাইনের মাধ্যমে মাল পারচেস করতে পারবেন। আপনি জাস্ট শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, বাকিটা আমি আমার দায়িত্বে বলে দিব। কনফার্মের জন্য আমরা অনলি 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। অ্যাডভান্স 500 টাকা করলে কিন্তু আপনি ঘরে বসে আপনার মালটি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় Nazir Sports. ভিউয়ার্স, আবারও বলে দেই, আমাদের মার্কেটে কিন্তু আগে লিফটের সুব্যবস্থা ছিল না, এখন কিন্তু লিফটের সুব্যবস্থা রয়েছে। দুই পাশে দুটি লিফটের কিন্তু সুব্যবস্থা রয়েছে। লিফটের চারে Nazir Sports আসলেই কিন্তু পেয়ে যাবেন, অথবা চাইলে কিন্তু কল করতে পারেন স্ক্রিনে শো করার নাম্বারে। স্ক্রিনে শো করার নাম্বারে কল দিলে কিন্তু আমি আপনাদেরকে মোর ডিটেলস দিয়ে দিব, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই ছিল Nazir Sports থেকে লেটেস্ট কালেকশন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।